একদম ক্লিয়ারেন্স সেল যাবে, দেখি কে কোনটা পাইতেছেন, ভাগে কে কোনটা পাবেন আমি জানি না। এত কম প্রাইসে সবকিছু পাবেন, আল্লাহ, এই ড্রেসটা তো সবচাইতে কম প্রাইসে। আচ্ছা, আমার হাতে দুইটা আইসক্রিম ড্রেসও আছে, আপনাদের পছন্দের দুইটা কালার। আচ্ছা, আমি আগে আইসক্রিম ড্রেসটা আগে একটু দেখাই নিই, কারণ আইসক্রিম ড্রেস সবার মানে চয়েসে মনে হয় ফার্স্টে থাকে যে আইসক্রিম ড্রেস আপু দেখাও। আমার পরা ড্রেসটা এত সস্তা নিবেন, কারচুপি ড্রেস কিন্তু একদম পানির দামে। স্বর্ণা সরকার আপু, হ্যালো আপু, সবার আগে কমেন্ট করে আপনি হচ্ছেন যে 280 টাকায় ড্রেস পেয়ে যাচ্ছেন। মেনি মেনি কংগ্রেচুলেশন, আপনি আমাদের যে কোনো জমজম সুইচ কটন থেকে যে কোনো একটা ড্রেস 280 টাকায় নিতে পারবেন। মেনি মেনি কংগ্রেচুলেশন, সবার আগে কমেন্ট করে উইনার হয়ে গেছেন স্বর্ণা সরকার আপু। যারা যারা লাইভটাকে দেখতেছেন শেয়ার করে দিন। আমাদের এই আইসক্রিম ড্রেসের কোয়ালিটি এবং আপনার ফিনিশিং সবকিছু দেখে নেবেন। এবং আইসক্রিম ড্রেসগুলো আপু বিগত অলমোস্ট আমরা 4.5 বছর ধরে আমরা একই প্রাইসে দিচ্ছি আপনাদেরকে আইসক্রিম ড্রেস। কারো যদি এটা লাগে আপনি দেখার সাথে সাথে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আপনার জাস্ট দেখেন ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি জোস একটা ড্রেস। এই যে দেখেন ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। সো এই যে সুন্দর একটা আইসক্রিম ড্রেস, যার এটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। ওকে, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন। ওয়াও, এত রাতে কত কত আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এইটা হচ্ছে দেখেন আপনার back part. Ice cream lover কে কে আছেন বলেন? আমি সবার আগে আইসক্রিম ড্রেস দেখাই দিচ্ছি, কেন বলেন তো? কারণ আইসক্রিম ড্রেসগুলো আপুদের সবচাইতে বেশি পছন্দ হয়। ওয়াও, এত রাতে 500 আপু জয়েন করছেন। কয়টা বাজে জানেন? রাত 1:30 বাজে, 1:30 বাজে 500 আপু জয়েন করছেন। আইসক্রিম ড্রেস কত করে জানেন? আমরা কিন্তু এই 4 বছর সময়ে আমরা কোনোদিনও আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়াই নাই। 4 বছরে এত কিছুর প্রাইস বাড়ছে, আইসক্রিম ড্রেসের প্রাইস কিন্তু আমরা এক পয়সা প্রাইসও কিন্তু বাড়াই নাই। এই যে দেখেন, এই পাশেও লেস দেওয়া আছে, ওই পাশেও লেস দেওয়া আছে। ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, এত সফট আর এত সুন্দর কোয়ালিটি ফুল। আপু আপনারা জাস্ট এটার কাপড়টা ধরে দেখবেন, মাশাআল্লাহ এত সুন্দর কাপড়, এত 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 সুন্দর কাপড়। কার কার লাগবে লাইভটাকে একটু শেয়ার করে দেন। আর সবচাইতে এর থেকেও সুন্দর হচ্ছে আইসক্রিম ড্রেসের সালোয়ার হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি করা। আইসক্রিম ড্রেসের সালোয়ারটা ওয়াও, এটার সালোয়ার এবার খুবই সুন্দর আসছে। দেখেন সালোয়ারের কাপড়টা ধরতেই ভাল লাগে, দেখতেও ভাল লাগে, ধরতেও ভাল লাগে। এরকম চিকেন কারি করা সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়। এইরকম পুরো কাপড়টা চিকেন কারি এমব্রয়ডারি করা আছে। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। এন্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে, এই সুন্দর আইসক্রিম ড্রেসের প্রাইস পড়তেছে আপু জাস্ট দেখা মাত্র অর্ডার করে দিবেন। এইটা নিবেন অনলি কত টাকায়? সোনিয়া আক্তার আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? দেখেন আইসক্রিম ড্রেস কার কার লাগবে বলেন। ওয়াও, খুবই সুন্দর। আমরা 4 বছরে একবারও আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়াই নাই, সবকিছুর আপনার কিন্তু প্রাইস বাড়ছে, আইসক্রিম ড্রেসের কিন্তু প্রাইস বাড়ায় নাই। এটার গলার ডিজাইনটা দেখেন এত সুন্দর। আইসক্রিম ড্রেস যারা একবার নিছেন, কাপড়টা ধরে আমার মানে তারা ফ্যান হয়ে গেছে। আইসক্রিম ড্রেস একজন একবার নিলে সে সবসময় আইসক্রিম ড্রেস নেয়। ফারজানা তানিয়া আপু এইটা আমার আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much. দেখছেন অলরেডি আমি কিন্তু কাউকে কিন্তু রিভিউ দিতে বলি নাই, আপুরা কিন্তু নিজে থেকে রিভিউ দিয়ে দেয়, আমার কিন্তু কাউকে রিভিউ দেওয়ার কথা বলা লাগে না। আলহামদুলিল্লাহ আমি জাস্ট ড্রেসটা ধরে দাঁড়াইছি আর সাথে সাথে হচ্ছে যে আপু রিভিউ দিয়ে দিচ্ছে, thank you. Farzana Akter আপু কেমন আছো? কিছুদিন পর চট্টগ্রাম থেকে ঢাকায় যাব, শুধু তোমার সাথে দেখা করতে ইনশাল্লাহ। ফারজানা আক্তার আপু অবশ্যই আপু, you are most welcome, চলে আসবেন আমাদের শোরুমে। ওয়াও, এইটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের ড্রেসটা, this is your front and this is your back, and নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ এক্সেলেন্ট কালেকশন। ওয়াও, এই আইসক্রিম ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, এরকম চোজ করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। মাশাআল্লাহ এত সুন্দর একটা কালেকশন। আপনার দেখেন দুই পাশে এরকম করে লেস দেওয়া আছে, এই পাশেও এই পাশেও, এত সুন্দর কালেকশন, এত নাইস কালেকশন। যেমন সুন্দর কামিজ দোপাট্টার, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারটা এইরকম সুন্দর করে চিকন কারি এমব্রয়ডারি করা, কি যে ভীষণ সুন্দর কালেকশন। আপনার এইটা সালোয়ারের জন্য আরো বেশি পপুলার। আপনার এইরকম সালোয়ারের প্রাইস কত বলেন তো? এরকম যে আপনার চিকেন কারি কাপড়ের গজ কত হয়? এইরকম চিকেন কারি কাপড়ের গজ কত বলেন? আর সেখানে আপনাকে এইরকম ড্রেস আমরা আপনাকে দিচ্ছি শুধুমাত্র 4 বছর ধরে একই প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপরে। একদম ফ্যান হয়ে যাবেন আইসক্রিম ড্রেস যারা একবার নিছেন, আপনি নিয়ে দেখতে পারেন যারা এখনো নেন নাই। একদম ফ্যাক্টরি প্রাইসে আমাদের সিগনেচার আইটেম এটা, Sanvee's by Tony signature item এটা অনলি 1150 টাকা, শুধুমাত্র 1150 টাকা। আইসক্রিম ড্রেস নিয়ে আসলে আমার আর কিছু বলার না, আইসক্রিম ড্রেস যে নিবে সেই ফ্যান। আর শামসুন নাহার আপু লিখেছেন আমি নিয়েছি, কাপড় অনেক ভালো, thank you so much আপু। দেখছেন আমার কিন্তু কাউকে, আমি কিন্তু কাউকে বলি নাই যে আপু রিভিউ দেন, সবাই নিজে থেকে রিভিউ দেয় আলহামদুলিল্লাহ। And thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, হ্যাঁ, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। আমি একটু ওকে, আমি একটু লাইভটাকে প্লিজ শেয়ার করে দেই। আপনারা যদি যারা যারা হচ্ছে যে আপনার লাইভটা এখনো লাইভটাকে শেয়ার করেন নাই, প্লিজ লাইভটাকে শেয়ার করে দিন।
উফ, আমার কেন জানি খুব মাথা ঘুরাইতেছে আজকে, মাথাটা এরকম ঝিমঝিম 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 করতেছে, শরীর খারাপ লাগতেছে। এই লাইফটা আমি বেশিক্ষণ করবো না, এই জন্য তাড়াতাড়ি করে চলে যাব। এইটা দেখেন কাটচুপির কাজ করা, একদম মিহি কটন, প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপরে কাটচুপির কাজ করা। এই ড্রেসগুলো আমাদের অনেক পপুলার। আচ্ছা, এই ড্রেসের স্লিভস এর মধ্যে এরকম সুন্দর করে লেস দেওয়া থাকবে। এগুলো আপনারা জাস্ট প্রোডাকশন কস্টে পাবেন। আমি চারটা আইসক্রিম ড্রেস নিয়েছি, অনেক সুন্দর। আইরিন আফরোজ আপু, thank you so much. এরকম আমি দেখছি প্রত্যেকটা আপু যারা আইসক্রিম ড্রেস নাই প্রত্যেকে কিন্তু এরকম রিভিউ দিতে থাকে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, এইরকম সুন্দর করে লেস দেওয়া আছে, ভীষণ সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কোয়ালিটি। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আর এই যে সুন্দর ড্রেসটা কাটচুপির কাজ করা, আর এইটার বডিতে আপনার অনেক কাপড় দেওয়া আছে, হ্যাঁ আপনি বডি 56 পর্যন্ত বানাইতে পারবেন, এত সুন্দর আর একদমই মিহি কটনের উপরে। এটা হচ্ছে দেখছেন আপু দোপাট্টাটা, এত সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর একটা কামিজ, এত সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে আপু কটনের মধ্যে। ওয়াও, অনেকগুলো আপু জয়েন করছেন, দেখছেন কি স্ট্যান্ডার্ড লাগতেছে আপু, ড্রেসটা দেখেই বুঝতে পারতেছেন কতটা স্ট্যান্ডার্ড। আর এইটা আমরা একদম প্রোডাকশন কস্টে ছেড়ে দিব। ওয়াও, কাটচুপির কাজের ড্রেস, এই ব্যাপারটা কিন্তু ইউনিক যে প্রিন্টের কটনের উপরে এইরকম ডিজিটাল প্রিন্ট করা কটনের উপরে আমরা কাটচুপির কাজ করছি, শুধুমাত্র আপনাদেরকে কটনের মধ্যে একটু ভেরিয়েশন দেওয়ার জন্য। আর কটনের মধ্যে খুব এটা কিন্তু দারুণ লাগে যে একদম পিওর কটনের উপর এরকম কাটচুপির কাজ করে দিচ্ছি। কারো যদি এটা লাগে সেটাকে স্ক্রিনশট নেন। এরপর আসেন আপু আমরা কটনের উপরে আরো একটা দেখাবো। আর এগুলার প্রাইস কিন্তু অনেক কম করে দিছে আপু, যার যেটা লাগে আপনারা দেখার সাথে সাথে অর্ডার করে দিন। আপনি কি ঘুম থেকে উঠে যোগা করেন? ফাতেহা বেগম, আমি অনেকদিন ধরে করি না আপু, আমি কেমন যেন আলিশা হয়ে গেছে, আবার শুরু করতে হবে। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন, এত সুন্দর একটা ড্রেস আপু। দেখেন এটার গলার ডিজাইনটা, ও মাই গড কি সুন্দর, এরকম করে কাটচুপির কাজ করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসগুলার কাপড় কোয়ালিটি ফিনিশিং মানে কোনো দিক দিয়ে আপনি মানে এগুলো আসলে ফেলতে পারবেন না, এত সুন্দর এই ড্রেসগুলা, কাপড় কোয়ালিটি ফিনিশিং সব দিক দিয়ে মাশাআল্লাহ সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, and price is very reasonable. এইটা যদি কারো লাগে, কার লাগবে এটা বলেন। ওয়াও, এইটা দেখছেন কালার কি স্ট্যান্ডার্ড, ও মাই গড কি যে স্ট্যান্ডার্ড কালার। যারা এরকম দামি কটন পছন্দ করেন, দামি কটনের উপর এরকম কারচুপির কাজ করা, বাট প্রাইসটা একদম পানির দামে দিছি।
এই ড্রেসটা একদম পানির দামে দিছি, জাস্ট পানির দামে। মুনমুন খান লিখেছেন কলিজার আপু কেমন আছেন? হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এইরকম আপনি একটা জাস্ট চিন্তা করেন আপু, এইরকম কারচুপির কাজ করাইতে কারিগরদেরকে মজুরি কত দিতে হয় বলেন? এইরকম কারচুপির কাজ করাইতে একটা কারিগরকে মজুরি কত টাকা দিতে হয় বলেন? এইরকম সুন্দর করে কারচুপির কাজ করা, আর আপনাকে এত সুন্দর একটা ড্রেস 3 পিস আমরা আপনাকে দিতেছি 1290 টাকার পাগলা প্রাইসে, 1290 টাকার পাগলা প্রাইসে। আব্দুল্লাহ লিখেছেন আপনি আমাদের টপ ফ্যান। আচ্ছা, thank you so much. লাইভটাকে শেয়ার করতে থাকেন, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। উত্তরা শোরুমে পাওয়া যাবে, হ্যাঁ উত্তরা শোরুমে ড্রেসগুলো পাওয়া যাবে, উত্তরা শোরুমে এই ড্রেসগুলো পাঠানো হয়েছে। আর এটা দেখেন, এটাকে আমি 1000-এর নিচে প্রাইস দিছি। দেখছেন কমলাটা কি সুন্দর লাগতেছে, ওরে বাবারে। এইটার কাটচুপির কাজটা দেখেন, এটাকে আমি 1000-এর নিচে প্রাইস দিছি। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, একদম স্টুডেন্ট থেকে শুরু করে সবাই এটাকে পারচেস করতে পারবে। এটার প্রাইস আমি 1000-এর নিচে দিছি। এটা হচ্ছে হাতার কাপড়, আর এইটা হচ্ছে আপনার কি জানেন ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। পুরো ড্রেসটাতে এইরকম আপনার দেখেন সুন্দর করে কাটচুপির কাজ করা, মিরর ওয়ার্ক করা, অনেক সুন্দর করে দেখেন এইরকম করে কাটচুপির কাজ করা এবং মিরর ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো না দেখেই কেমন যেন ভাল লাগতেছে, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এইটা যদি কারো লাগে, হ্যাঁ এইটা যদি কারো লাগে সেইটাকে দেখে নেন। ওয়াও একটা কালেকশন, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দেখেন আপনার দোপাট্টা। Wow, such a nice and lovely one. অনেক সুন্দর অরেঞ্জের সাথে হোয়াইট এন্ড ব্ল্যাক কালারের কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। প্রাইস কত দিছি?
999।
999 টাকা। এই সুন্দর ড্রেসটা আপু you will get only 999 টাকায়। শুধুমাত্র এইটা নিবেন 999 টাকায়। এই সুন্দর ড্রেসটা যদি আপনার ভাল লাগে চোখ বন্ধ করে নিয়ে নেন। আপনি অনেক ভালো, আপনাকে দেখে অনেক কিছু শিখতে পারি। Mahi Chowdhury, thank you so much আপু। Wow, such a nice and lovely one. Price পড়ছে 999 টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। জারিয়া মনি লিখেছেন অল ডান পাখি, thank you so much আপু। নিশাত আফরোজ আপু লিখেছেন hit, thank you so much. Wow, এইটা দেখেন কালারটা কি যে সুন্দর, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এত সুন্দর লাগতেছে। ব্যাক পার্টটাও খুবই সুন্দর। এই যে সুন্দর কালেকশন গুলা আপনারা দেখবেন আর পছন্দ হয়ে যাবে, এত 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 ভাল লাগতেছে এই কালেকশন গুলা। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইরকম সুন্দর করে কাটচুপির কাজ করা আছে, ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর ডিজাইন, এত নাইস ডিজাইন এন্ড কালার, মাশাআল্লাহ, এত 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 সুন্দর। এইটা হচ্ছে দেখেন কামিজ, আর এইটা হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাঁ এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর কামিজ আর দোপাট্টা। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা আমি দেখাই দিচ্ছি। এই ড্রেসটা পুরোটাই কারচুপির কাজ করা, আমরা এটাকে 999 টাকায় দিচ্ছি আপু। তোমার শাড়ি ড্রেস সবকিছু অনেক সুন্দর হয়। আইরিন আফরোজ আপু, thank you so much আপু। এইটা আমরা অনলি 999 টাকায় দিচ্ছি না, 999 টাকায় স্টুডেন্ট বাজেট প্রাইসে। জাস্ট চোখ বন্ধ করে আপু নিয়ে নিতে পারেন। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। প্রত্যেকটা ড্রেস আপু আপনাদের পছন্দ হবে। এবার আসেন এইটা, এটা একটু দেখেন, এইটা জামদানি প্যাটার্নে পুরো ড্রেসটা এমব্রয়ডারি করা। আগে একটু ড্রেসটা দূর থেকে দেখেন, ড্রেসটা ভিতরে ইনারের কাপড় দিয়ে বানানো। এটা আমরা একদম আপু, এটা ভুল প্রাইজিং হয়েছিল আমার লাইভে, সো সেই ভুল প্রাইজিং এই আমরা ড্রেসটা রাখছি। মানে এটা আমাদের লস প্রাইস, এটা বলে এটাকে এত কম বলা হয়েছিল এটার প্রাইস যে একদম এটা আমাদের লস হয়ে যায়। তারপরে আমরা এটার প্রাইস বাড়াই নাই, এটা আমাদের কাছে আর নাই, আর এটা আসবেও না, যেহেতু লস প্রাইসের ড্রেস, লস প্রাইসের ড্রেস কখনোই রিস্টক হবে না। এই ড্রেসটার প্রাইস কত শুনবেন? আগে একটু ড্রেসটা দেখেন, এটা দোপাট্টাটা দেখেন, তারপর আমি প্রাইসটা বলি। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা। এটা আমার লাইভে এটার ভুল প্রাইস বলা হয়েছিল, মানে এইটা আপনার আমাদের যে প্রাইসটা আমি বলছি এই প্রাইসে দিলে এটা আমাদের লস হয়ে যায়, এটা আমাদের প্রোডাকশন কস্ট থেকেও কম। তারপরেও আমি এটার প্রাইস আর বাড়াই নাই, এই কারণ এটা আমরা রিস্টক করবো না। সো যে এইটা পাবেন একদম লাকি। এইটা হচ্ছে 4 পিস, ভিতরে ইনারের কাপড় সহ বানানো। আর এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে দোপাট্টা, দাঁড়াও দাও, এটা হচ্ছে দেখেন সালোয়ার। এটা আমরা কত টাকায় দিচ্ছি জানেন? এটার বডি কত, লম্বা কত? মেজারমেন্ট টেপ নাও, মেজারমেন্ট টেপ নাও। এই সুন্দর ড্রেসটা চোখ বন্ধ করে নিবেন। এইটাকে আমরা দিছি কত টাকায়? 1290 টাকায় না 1250 টাকায়?
1250, 1250,
1250 টাকা লস প্রাইস। এটা এক পিসই হবে, কারো যদি লাগে নিয়ে নিবেন। এটা হচ্ছে বডি ফ্রি সাইজ আছে 1250 টাকায়। আল্লাহ, এটা যদি স্ক্রিন প্রিন্ট হইতো তাও একটা মাইনা নেওয়া যাইতো। জিনিসটা পুরোটাই এমব্রয়ডারি করা। এটা হচ্ছে 4 পিস কালেকশন। এই যে দেখেন ওড়নাটা পুরা এমব্রয়ডারি করা, কামিজটা পুরো এমব্রয়ডারি করা। এটা বডিটা মাপো তো দেখেন পুরোটা এমব্রয়ডারি করা। এই ড্রেসটা আমি 1250 টাকায় দিছি। এটার বডিটা মাপো তো, এই ড্রেসটা 1250 টাকায় কেমনে কি বলেন তো?
50 বডি
বডি 50 আছে, বডি 50 আছে,
46 না
লম্বা 46 আছে। এইটাকে আমি 1250 টাকায় দিছি। এইটা না টোটালি আনবিলিভেবল প্রাইস। এটা এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস নিবেন। আমি বলতেছি যে আপনি এই যে এই ড্রেসটা হাতে পাবে, পেয়ে বলবেন যে জিতছি বাই জিতছি। পুরো এত সুন্দর একটা ড্রেস আমি জাস্ট আপনাদেরকে ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন ওয়াও, এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার,
কোনটা?
এইটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে এত সুন্দর একটা ম্যাজেন্টা কালার, আর এইটা পুরোটাই এইরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা, এত সুন্দর করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে পুরো ড্রেসটা। আর এইটা হচ্ছে এটার হাতার ডিজাইন, হাতার ডিজাইনটা আমার বেশি ভালো লাগে, বাট এই ড্রেসের প্রাইস অনেক কম। এটার গলার ডিজাইনটা খুব সুন্দর, যারা এক কালারের উপরে ড্রেস পছন্দ করেন দেখেন এই ড্রেসের নেকের ডিজাইনটা আপু খুবই সুন্দর, ফ্যাব্রিকটা হচ্ছে পিওর কটন, দেখেন খুব সুন্দর ডিজাইনটা কিন্তু সুন্দর। দেখেন দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা। এইটার ফ্যাব্রিকটা হচ্ছে আপু একদম পিওর কটনের উপরে। এটা হচ্ছে দেখেন কামিজ গেল, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা গেল। ওয়াও, কি যে সুন্দর একটা দোপাট্টা, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। এইরকম সুন্দর করে টার্সেল করা আছে, হ্যাঁ অনেক নাইস করে এরকম করে টার্সেল করা আছে। এই যে সুন্দর একটা ড্রেস এন্ড দোপাট্টা। আর এইটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়, এটার বডি হচ্ছে 46, লম্বা হচ্ছে কত 42, বডি 46, লেন্থ হচ্ছে 42।
বডি 46, 42,
আগে একটু ড্রেসটা দেখে নেন। ওয়াও, কামিজটা যেমন সুন্দর, এটার দোপাট্টাটা আপু আরো বেশি সুন্দর। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। দেখছেন এই ড্রেসটা আসলে একটু ডিফারেন্ট, এটা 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 একদমই ডিফারেন্ট, এক কালারের উপরে আসছে। এই ড্রেসটা আমার পরা হয় নাই, বাট এই ড্রেসটা আসলেই সুন্দর। এই ড্রেসটা আমার জন্য বানাও নাই না, এটা শেষ প্রায়, এটা শেষ প্রায়, এই জন্য এটা আমার জন্য বানানো হয় নাই।
শেষ।
বাট ড্রেসের দামানটা আমার এত সুন্দর লাগে, ড্রেসের দামান, ড্রেসের গলা সবকিছু অনেক সুন্দর। আর এইবার আসেন আমি এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার দেখাবো, সেটা হচ্ছে এই কালারটা। ওয়াও, কি যে সুন্দর একটা একদমই কচি কলা পাতা কালার, you can say, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। আর এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের হাতার ডিজাইনটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ভীষণ সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন গলাটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, অনেক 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 জোস একটা কালার। এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে দেখেন দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা কি যে ভীষণ রকমের সুন্দর। এইটা যদি কারো লাগে সে জাস্ট এইটাকে দেখেন, ওয়াও, কামিজ, দোপাট্টা, আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে অনলি, চোখ বন্ধ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এটাকে আমরা কত টাকায় দিচ্ছি?
1450।
1450।
1450 টাকা, শুধুমাত্র 1450 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 1450 টাকায়, অনলি 1450 টাকা। আল্লাহ, এটার কালারটা কি যে সুন্দর, এটার দুইটা কালারই আপু সুন্দর। দেখেন আমি এগুলা একটু তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখাই দিতেছি। এইটা দেখেন, ওয়াও খুবই সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। ওয়াও, অনেক এইটা হচ্ছে দেখেন ড্রেসের দামানের ডিজাইনটা, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। এইরকম নাইসলি সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা, ভীষণ সুন্দর একটা কালার, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন দামানটা, এবং কোনটা, আচ্ছা এই যে দেখেন এইটার এই পাশেও আপনার এরকম সুন্দর করে লেস দেওয়া আছে, ওই পাশেও সুন্দর করে লেস দেওয়া আছে।
সুতা, এটা সুতা।
এন্ড এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন এখনই। প্রাইস পড়ছে কত? 1450 টাকা, রাইট? 1450 টাকা শুধুমাত্র। হ্যালো রয়্যাল পাপু, আপনার সব ড্রেস সুন্দর কোয়ালিটি, আমি 98টা প্লাস ড্রেস দিচ্ছি আপনার থেকে, মার্কেটের থেকেও ভালো আপু, কম প্রাইসে আনকমন ড্রেস পাই আপনার কাছে। Love you, love you too আপু, কেমন আছেন রয়্যাল আপু? Thank you so much, thank you.
মা কামিজের কাপড়টা দেখেন।
আচ্ছা প্লিজ আপু, আমি জানতাম না এত কমেন্ট করলে ফেসবুক আইডি ব্লক করে দেয়, গতকাল থেকে আমি কাউকে কমেন্ট করতে পারিনি। খান রাবি আপু, হ্যাঁ একই আইডি দিয়ে বারবার কমেন্ট করলে আপু তখন ফেসবুক ব্লক করে দেয়। কেমন আছেন? এইটা হচ্ছে দেখেন সিল্কের উপরে, এটা আরেকটা কালার ছিল, সেই কালারটা সোল্ড আউট হয়ে গেছে।
শেষ।
অনেক নাইস একটা ড্রেস, আর এগুলো এত কম প্রাইসে দিছি না যে যে দেখে আপু সেই পছন্দ করে। তার উপরে কামিজটা বানানো, স্টিচ করা, I mean বানানো মানে স্টিচ করা। এটা হচ্ছে দেখেন আপনার এই ড্রেসের তিন দিকে এরকম করে লেস দিয়ে ডিজাইন করা আছে। ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের উপরে। এটার বডি কত, লেন্থ কত?
Body 50, length 46।
Body 50, length 46। Wow, সিল্কের উপরে কামিজ, সিল্কের দোপাট্টা দেখেন, রেডি কামিজ রেডি দোপাট্টা, সিল্কের কামিজ সিল্কের দোপাট্টা, দোপাট্টাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এইটা হচ্ছে দেখেন আপনার একদমই রেডি প্যান্ট, সিল্কের কামিজ দোপাট্টা, একদম সিল্কের প্যান্ট, রেডি প্যান্ট, অনেক সুন্দর এরকম নাইসলি এইটা নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে, ভীষণ সুন্দর একটা ড্রেস, দোপাট্টা। এইটা হচ্ছে আপনার প্যান্ট। আর এই সুন্দর কালেকশনের প্রাইস পড়তেছে শুধুমাত্র আপনার যদি এটা লাগে আপনি জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দিয়েন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে you will get only কত টাকায় জানেন এই সুন্দর ড্রেসটা কত টাকায় পাবেন?
বানানো 1150, 1150।
হ্যাঁ, 1150 টাকা শুধুমাত্র, অনলি 1150 টাকায় শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন আপু আপনারা। 1150 টাকায় শুধুমাত্র। নিতে চাইলে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। জারিয়ামণি লিখেছেন wow collection, thank you so much. এবার দেখেন এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিন। এইটা দেখেন অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে এইরকম কাটওয়ার্ক করা একটা ড্রেস। হ্যাঁ এটা হচ্ছে এরকম কাটওয়ার্ক করা, স্লিভসটা, ড্রেসের হাতাটা পুরোটা এরকম করে কাটওয়ার্ক করা আছে, দেখছেন? এটা হচ্ছে ড্রেসের হাতার ডিজাইন, এইরকম কাটওয়ার্ক করা ডিজাইন, যারা এরকম কাটওয়ার্ক করা ড্রেস পছন্দ করেন। আর এটার গলাটা এরকম করে কাটচুপির কাজ করা আছে। এইটা দেখেন ড্রেসের নিচের দিকেও এরকম করে কাটওয়ার্ক করা আছে পুরা ড্রেসে।
ছোট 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 সিকোয়েন্স বসানো আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা। এটার বডি কত, লেন্থ কত
এটা বডি 46, লং 42, 44,
আর লম্বা? বডি 46, লম্বা 44।
44,
বডি 46 আছে, 46 আছে, আর লম্বা হচ্ছে 44 আছে। হ্যাঁ, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা।
এখনই বানা ফেলবো।
দোপাট্টাটা এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর একটা দোপাট্টা, ভীষণ সুন্দর কামিজ আর ভীষণ সুন্দর দোপাট্টা। আর এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে জাস্ট এইটাকে এখনই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এন্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে কত টাকা? অনলি 1650 টাকা। এইটা যদি কারো লাগে, যারা এই ড্রেসটা মিস করে গেছেন, এটা কিন্তু আমি পরছিলাম। এই ড্রেসটা কাটওয়ার্কের খুব সুন্দর একটা ড্রেস, 1650 টাকায় কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এই যে দেখেন এটার দোপাট্টাটাই ভীষণ সুন্দর, দেখছেন এইটার দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর, এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এইটা হচ্ছে দেখেন এটার হাতার মধ্যে এরকম করে কাটওয়ার্ক করা আছে। এইটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা, ড্রেসের দামানটা ভীষণ সুন্দর। এইটার প্রাইস পড়তেছে কারচুপির কাজের ড্রেস অনলি 1650 টাকা আপু, অনলি 1650 টাকা। আচ্ছা, ইশতিয়াক আহমেদ জীবন লিখেছেন চমৎকার, thank you so much. এবার না আমি আমার পরটা দেখে দিব, এখানে নিয়ে নিই ভিডিওটা।
ওকে, ফোনটা নিন।
ওকে,
No, wait, 1 2 3।
আমার পরা ড্রেসটা সত্যি এত কম প্রাইসে যে সবাই বলবে ওয়াও আপু, এত কম প্রাইসে এত সুন্দর dress. It's really really nice and beautiful. Fabric হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। যারা আমার পরা এই সুন্দর ড্রেসটা চাইতেছেন, এটার কিন্তু দুইটাই কালার, বাট একদম পানির দামে। আর এই ভেরিয়েশনটা কিন্তু আমার অনেক ভালো লাগে যে একদম ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটি মিহি কটনের উপরে আমরা কাটচুপির কাজ করে আপনাদেরকে একটা কটনের উপরে নতুন একটা ভেরিয়েশন এনে দিছি। এন্ড এটার হাতার ডিজাইনটা খুব সুন্দর, দেখেন এখানে মাঝখান বরাবর একটা কুশি লেস দিয়ে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে, দেখছেন অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভস এর ডিজাইন, আর এইটার নিচের দিকে এরকম করে রিবন দিয়ে ডিজাইন দেওয়া আছে। সো এটার ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, বডি হচ্ছে 56 পর্যন্ত বানাইতে পারবেন। তো এই হচ্ছে দেখেন কামিজ, আর এইটা হচ্ছে দেখেন আপনার এটার দোপাট্টা। ফ্যাব্রিক একদম তুলতুলা কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কোয়ালিটির কটন। আপু চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন, মানে এটা এত সস্তায় আপু। এটা হচ্ছে আপনার দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, এত সস্তা এটা, এত সস্তায়। মানে এইটা আপনি আগে দেখেন, ড্রেসটা আগে দেখেন। আমার আর শুনেন, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না আপু। ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, আপনি কাপড়টা ধরে তারপরে টাকা দিয়েন, কাপড়টা ধরে চেক করে রাখবেন। এছাড়া আমাদের কিন্তু শোরুম আছে এতগুলো, আপনারা শোরুমে এসে দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, তারপরে নেন। কাপড়ের কোয়ালিটি দেখে চেক করে নিয়েন। এইটা হচ্ছে দেখেন আমার পরা কামিজটা, এটা হচ্ছে দেখেন স্লিভস এর কাপড়। মাশাআল্লাহ, মানে আমি অতটুকু আপনারা বলতে পারি যে আপনি চোখ বন্ধ করে এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলার ডিজাইনটা, মাশাআল্লাহ এক্স্যাক্টলি আমার পরাটা। সালোয়ারের কাপড়টা খুবই ভালো। আর এই ড্রেসগুলো আমরা যেগুলো আগে 1850 করেছিল, এখন আমরা ক্রেজি প্রাইসে ক্লিয়ারেন্স সেলে 1290 করে দিতেছি, অনলি 1280। এটা 1280 টাকায় দিছে। ও মাই গড, এটা অনলি 1280 টাকায় দিছে আপু, মানে টোটালি আনবিলিভেবল প্রাইস। আপনি এইরকম একটা কারচুপির কাজ করতে কারচুপির যে কারিগর তারে মজুরি দিতে হয় কত টাকা বলেন তো? আর এইরকম একটা ড্রেস আমি আপনাদেরকে 3 পিস 1280 টাকায় দিয়ে দিছি। সো নিতে চাইলে এখন ইনবক্স করেন। ও মা, আজকে আমার কেন জানি এত কোমর ব্যথা করতেছে। জারিয়া উনি, আজকে আমি আপনার কমেন্ট পড়ছি দুইবার, ভালো লাগছে, thank you so much. যারা যারা রিয়েল আইডি থেকে লাইভটা শেয়ার করছেন একটু কমেন্ট করবেন, and thank you so so much. Ishtiaq Ahmed Jibon হচ্ছে লিখেছেন চমৎকার, thank you so much. আর আমি দুইটা নিব বাট ভাইরাল হতে চাই না। দুইটা ড্রেস নেওয়ার সাথে তো ভাইরাল হওয়ার কোনো সম্পর্ক নাই। আপনি ড্রেস নিতে চাইলে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। রাইসা রায় লিখেছেন জয়পুরহাট থেকে দেখছেন, এখানে শোরুম দেওয়ার জন্য। আচ্ছা, তোমার কাছ থেকে জামা কিনতে পারি নাই, আম্মু চয়েস করে না, অনলাইনে নাকি ভালো কাপড় দেয় না। আপু আপনি 100% শিওর হয়ে নিতে পারেন। ডেলিভারি ম্যান আপনার বাসায় সামনে, অনলাইনে তো আপনি তো টাকা অ্যাডভান্স দিতেছেন না, ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে টাকা দিবেন, কোনো অসুবিধা নেই।
মাশাআল্লাহ, তুমি এত কিউট, আমার অনেক ভালো লাগে তোমাকে ফলো করি। Rasel Tanu, thank you so much. তুমি আজকে, আচ্ছা এটা পড়ছি আমি, একটু লাইভ শেয়ার থেকে উইনার নিতে চাচ্ছি, যারা যারা রিয়েল আইডি থেকে, হ্যাঁ ফেক আইডি থেকে কমেন্ট করলে আমি উইনার নিব না, অবশ্যই রিয়েল আইডি থেকে কমেন্ট করতে হবে। ওকে, যারা কারা কারা লাইভটা শেয়ার করছেন একটু বলেন তো। আচ্ছা জারিয়া মনি আপুকে উইনার নিয়ে নাও, মেনি মেনি কংগ্রেচুলেশনস আপু। এই নাও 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 উইনার নাও। আপনি আমাদের জমজম সুইচ কটন 280 টাকায় নিতে পারবেন আপু। Many many congratulations and thank you so much, and ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।